প্রশ্ন হচ্ছে, পেঁপে পাতার রস কি প্লেটলেট বাড়ায়? অর্থাৎ ডেঙ্গু আক্রান্ত রোগীদের যে রক্তে প্লেটলেটের পরিমাণ কমে যায়, এটা বাড়াতে কি পেঁপে পাতার রস খুব উপকার করে? হ্যাঁ, পেঁপে পাতা প্লেটলেট বাড়াতে পারে এমন গবেষণায় দেখা গেছে, বিশেষ করে ডেঙ্গু আক্রান্ত রোগীদের ক্ষেত্রে। একটি গবেষণায় দেখা গেছে পেঁপে পাতার নির্যাস গ্রহণকারী রোগীদের অ্যালক্স টুয়েলভ জিনের সংখ্যা বৃদ্ধি পায়, যা মেগাক্যারিওসাইট অর্থাৎ প্লেটলেট তৈরির যে কোষ তৈরিতে সাহায্য করে। তাই পেঁপে পাতার রস প্লেটলেট বাড়াতে কার্যকর হতে পারে। এর বৈজ্ঞানিক প্রমাণ আরও শক্তিশালী হওয়া প্রয়োজন। পেঁপে পাতা কীভাবে কাজ করে? মেগাক্যারিওসাইট বৃদ্ধি করে। পেঁপে পাতার নির্যাস অ্যালোক্স টুয়েলভ জিনের সংখ্যা বৃদ্ধি করে, যা মেগা ক্যারিওসাইট প্লেটলেট উৎপাদনকারী কোষের সংখ্যা বৃদ্ধি করে, প্লেটলেটের সংখ্যা বৃদ্ধি করে। মেগাক্যারিওসাইট বৃদ্ধির মাধ্যমে পেঁপে পাতা ডেঙ্গু আক্রান্ত রোগীদের প্লেটলেটের সংখ্যা বাড়ায়। এবং সাপোজ স্কোয়ার কোম্পানি ক্যারিবা আনছে পেঁপে পাতার নির্যাস, এটা কিন্তু ডেঙ্গু রোগীদের ডাক্তাররা সাজেস্ট করে। অতএব আপনি যদি অরিজিনালি পেঁপে পাতার নির্যাস খান তাহলে তো আরও ভালো। এবং অন্যান্য স্বাস্থ্য উপকারিতাও কিন্তু পেঁপে পাতার রস খাওয়া যায়। অতএব আপনার ডেঙ্গু হলে বা যদি প্লেটলেটের সংখ্যা অন্য কোনো ভাইরাসের আক্রমণে কমে যায়, নির্দ্বিধায় পেঁপে পাতার রস খেতে পারেন। পেঁপে পাতার রস করে খেয়ে ফেললেন, অথবা স্কোয়ারের ক্যারিবা আছে পেঁপে পাতার নির্যাস, এটা খেতে পারেন, এটা প্লেটলেটের পরিমাণ অনেক বাড়বে।